নমস্কার, রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছের মানুষ, প্রিয়জন, সন্তান, বিশেষ করে কন্যা সন্তান, পুত্র সন্তানও অনেক বিপদের মধ্যে দিয়ে যায়, কিন্তু কন্যা সন্তানের যে কষ্ট, সেটা সম্প্রতি ঘটনা বা এর আগে ঘটে যাওয়া অনেক ঘটনাই আমাদেরকে মানে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। কি করব, আমি একজন কন্যা সন্তানের মা হয়ে মানে এখন স্বপ্ন দেখতে ভয় পাচ্ছি যে সন্তানকে কোন দিকে নিয়ে যাব। বাবা মারা ভাবে আমার মেয়ে, আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সেখানে গিয়ে মাঝপথে তার এই পরিণতি কোনো মা বাবা সহ্য করতে পারে? মানে এটা তো ভাবতেই পারা যায় না। আর যারা করে তাদের মা বাবারাও কী করে এগুলো সহ্য করেছে, সেটাও একটা চিন্তার বিষয়। কদিন পরে দুর্গা পুজো হবে, লক্ষ্মী পুজো হবে, কালী পুজো হবে, প্যান্ডেলে প্যান্ডেলে আলো জ্বলবে, কিন্তু যে জ্যান্ত দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কালী, তারা কোথায় পড়ে আছে, কিভাবে পড়ে আছে, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা তাদের মা বাবা মুখ দেখতে পায় না, বা কখনো তো কখনো পায়ই না। কী যন্ত্রণার মধ্যে দিয়ে তাদেরকে শেষ হতে হয়। মানুষ জন্মেছে মরতে হবে, কিন্তু তার মানে এইভাবে কাউকে মেরে ফেলা কারোর অধিকার আছে বলে আমি মনে করি না। এই যে বাচ্চাগুলোর নিষ্পাপ একটা মুখের হাসি, এরা আমার মেয়ের বন্ধুরা আজকে এসেছিলো, তো ওদের জন্যই আজ সারাদিন রান্না বান্না করেছি, ওদেরকে খাইয়েছি। আর এদের এই মুখের হাসিগুলো দেখে ভাবি, এই হাসিগুলোকে এক মুহূর্তের জন্য না ভেবে কোনো রাক্ষস মানসিকতার লোকেরা শেষ করে দেয়, মানে চিন্তা করা যায় না। তারাও ছোটোবেলায় এরকমই হাসতো, এরকমই সুন্দর ছিল, কিন্তু তাদের বড় হওয়ার সাথে সাথে তাদের মধ্যে এই রাক্ষস, এই মানে পাশবিক যে চিন্তাভাবনা কী করে বিকাশ হচ্ছে, সমাজের কোন অঙ্গ থেকে এগুলো বিকাশ হচ্ছে, কিছু মানে বুঝে ওঠার উপায় নেই এখন। আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন।